আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ঈদের আগের দিন, আর সেই জন্য একটা স্পেশাল ডেজার্ট আইটেম নিয়ে চলে আসছি। আর সেটা কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সেটা হচ্ছে আমার কাপ সেমাই বা বাটি সেমাই, সেটা কিভাবে তৈরি করি সেটা শেয়ার করলাম। প্রথমে কিন্তু বাটিগুলায় তেল ব্রাশ করে নিয়েছি, যেহেতু এটা একটু তাড়াতাড়ি প্রসেসে করতে হবে সেই জন্য। আর সেমাইগুলা সেমাইগুলা তো দেখেইছেন যে লম্বা যে সেমাইটা আছে সেই সেমাইটা আমি ব্যবহার করছি। আর এখানে সেমাইটা ভেজে নেব, আর সেই জন্য দুই চামচ ঘি দিয়ে দিয়েছি একটা প্যানে। দিয়ে তারপর সেমাইগুলো হালকা দুই মিনিটের মতন ভেজে নিচ্ছি। ভেজে তারপর এখানে তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এক প্যাকেট সেমাই পুরোটাই নিয়েছি আমি, আর আপনারাও যদি কম বেশি চান তাহলে কম বেশি নিতে পারেন। আমি এক প্যাকেট সেমাই পুরোটা একদম ছোট করে ভেঙে নিয়ে তারপর ঘিয়ে দুই চামচ ঘিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, আর এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অবশ্যই অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর এটা দিয়ে আমি একটু কিন্তু এখানে হালকা পানিও দিয়েছি, আর কনডেন্স মিল্ক হাফ কাপ দিয়েছি, আর হাফ কাপ দিয়ে এটা ভেজে নেব। আর হালকা একটু পানি দিয়ে দেব, যেরকম হাফ কাপের চেয়েও একটু কম পানি এখানে ইউজ করব, যাতে সেমাইগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়, নয়তো কাঁচা কাঁচা থাকে, ভালো লাগে না খেতে। আর সেমাইগুলো যখন টেনে এই পর্যায়ে চলে আসব তখন আমি নামিয়ে নেব। নামিয়ে হালকা গরম অবস্থায় কিন্তু এটা বাটিতে সেট করে নিতে হবে। এখানে আমি দুইটা কাপ রেখেছি, এভাবে তা বাটিগুলাতে তেল ব্রাশ করে রেখেছিলাম বা হাতে দিয়ে দিয়েছিলাম তেল মাখিয়ে। আর দুইটা কাপে আমি পলিথিন দিয়ে তারপর ওইটাতেও সেট করব। আপনাদের দুইভাবেই দেখিয়ে দেব যে বাটিতে যদি বাটি থাকে বাটিতে সেট করে নেবেন, আর যদি না থাকে এভাবে গড়ে থাকা কাপগুলাতেও আপনারা সেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ডেজার্ট আইটেমটা খেতে কিন্তু খুব মজা, আর দেখতেও এত সুন্দর, একটা পাখির বাসার মতন মনে হয়। সেই জন্যই কিন্তু তৈরি করা, বাচ্চারা খুব আনন্দ সহকারে খাবে সেই জন্য। আর এগুলা রেখে দেবো আমি বিশ মিনিট রেখে দিয়ে এখানে যে পুরটা আছে সেটা তৈরি করে নেব কাস্টার্ড পাউডার দিয়ে। এখানে আমি হাফ কেজি দুধ দিয়েছি, আর এখানে পাঁচ চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি, আর চিনিটা স্বাদ মতন দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম অনুযায়ী নেবেন, কোনো এটা পরিমাণ নেই। আর এই যে দেখেন, আমার যখন কাস্টার্ড পাউডারটা দিয়ে জাল করার পর ঘন হয়ে আসছে তখন আমি এটা নামিয়ে নিয়েছি। আর গরম গরম থাকা অবস্থায় আলাদা একটা বাটিতে কয়েক চামচ কাস্টার্ড তুলে রাখছি। এটা ডেকোরেশন করার জন্য আমার কাজে লাগবে। এই যে এখানে অরেঞ্জ ফুড কালারটা যে আছে ওইটা হালকা দিয়ে দেব, আমি ডেকোরেশন করব এটা দিয়ে। আর এই যে কাস্টার্ডটা যখন একদম ঠান্ডা হয়ে আসবে তখন আমি যে বাটিগুলা তৈরি করে রেখেছি সেইগুলাতে সেট করে নেব। আর এই যে দেখেন বাটিগুলাতে এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে বিশ মিনিটের জন্য এই সেমাইগুলা রেখে দিয়েছিলাম শক্ত হওয়ার জন্য। আর এখন যদি উঠতে না চায় তাহলে হালকা হাতে ছুরি দিয়ে একটু নেড়ে দিলেই উঠে যাবে।
এই তো থাকবো মালিক তারে তাড়াইতেই তো না। হুম হুম। কেমনে নিব?
এই যে আমার কি সুন্দর দেখতে, কিন্তু পাখির বাসার মতন মনে হচ্ছে, আর দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনারাও এভাবেই ট্রাই করতে পারেন। ঈদ বলে কথা, একটা স্পেশাল কিছু তৈরি করলে কিন্তু প্রিয়জনরা খুব খুশি হয়, সেই জন্যই কিন্তু এভাবে তৈরি করা। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি বাটিগুলাতে, কোনো কিন্তু সমস্যা হবে না, এটা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর এভাবে তৈরি করে রেখে দিতে পারেন ফ্রিজে বাটিগুলাতে, তারপর যখন দরকার হয় তখন সেট করে খাওয়া যেতে পারে অনায়াসে। আর এই যে যে আমি কাস্টার্ডটা আলাদা করে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা এভাবে ডেকোরেশন করবেন আর অবশ্যই অবশ্যই সবাইকে এভাবে পরিবেশন করে খাওয়াবেন, দেখবেন সবাই খুশি হবে, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়। আপনারা সবাই ভালো থাকবেন আর এভাবে প্রিয়জনদের জন্য রান্না করবেন। ঈদের স্পেশাল বলে কথা, স্পেশাল দিনে স্পেশাল কিছু করে খাওয়ালে কিন্তু খুব ভালো লাগে, তৃপ্তি হয়। আর খাবার কখনোই, এখনও বলছি একটা অনুষ্ঠান, তারপরেও খাবার কখনোই নষ্ট করবেন না। আর প্রিয়জনদের সাথে এভাবে আনন্দের সহিত ভাগাভাগি করে ঈদ করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর এই স্পেশাল আইটেমটা অবশ্যই করে খাওয়াবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট করতে বলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।